আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে সুন্দর একটি তদবির নিয়ে উপস্থিত হলাম, যে তদবিরটি খুবই কার্যকারী এবং পরীক্ষিত। আজকে তদবিরটি সমস্ত বিপদ আপদ, বালা মুসিবত থেকে, গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে, অর্থাৎ বড় বড় দুর্ঘটনা থেকে রক্ষা পাবে আজকের এই তদবির দ্বারা। সম্মানিত দিনদার ভাই বোনেরা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা প্রতিদিন আমি আপনাদের সম্মুখে সুন্দর সুন্দর আমল এবং তদবির নিয়ে উপস্থিত হই। সেক্ষেত্রে আমাকে একটি করে লাইক এবং সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ তদবিরটি এমন কার্যকারী, যদি আপনি এই তদবিরটি ব্যবহার করতে পারেন, মহান রব্বুল আলামিন আপনার সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে, রাস্তাঘাটে দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা রক্ষা করবেন। পূর্বে আমি একটা আমল দিয়েছি সূরা নেসার। নেসার আমল দিয়ে স্বামী স্ত্রী মহাব্বত করা যায় এবং সূরা নেসার এই নকশা দ্বারা সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা পাওয়া যায়। বিশেষ করে দুর্ঘটনা, রাস্তাঘাটে যে দুর্ঘটনা হয়, যে কোনো প্রকারেই হোক দুর্ঘটনা থেকে আপনাকে আল্লাহ তাআলা রক্ষা করবেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, যারা মনে চান যে আল্লাহ তাআলা আমাকে হেফাজত করবেন বিপদ আপদ বালা মুসিবত থেকে, রোগ জীবাণু থেকে যদি হেফাজত চান, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ নকশাটি ব্যবহার করতে পারেন। যদি নকশাটি ব্যবহার করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করতে পারেন। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকের এই নকশাটি কিভাবে লিখবেন এবং কিভাবে ব্যবহার করবেন, সূরা নেসার নকশাটি যদি আপনি ভোজ পাতা অথবা সাদা কাগজে জাফরান কালি ধারা লেখে ওযু অবস্থায় যদি আপনি তদবিরটি ব্যবহার করেন, তাহলে মহান রব্বুল আলামিন আপনার যাবতীয় বিপদ আপদ বালা মুসিবত দুর্ঘটনা থেকে রক্ষা পাবেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, নকশাটি আমি স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিন থেকে দেখে সুন্দরভাবে লেখে প্রয়োগ করবেন, ব্যবহার করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করবেন। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, এই আমলটি, এই নকশাটি খুবই কার্যকারী। অনেক ভাই ব্রাদারকে দিয়েছি, তাদের সমস্ত বিপদ আপদ, অসুখ বিসুখ, বালা মুসিবত, রাস্তাঘাটের দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করছে। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।